আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটি আপডেট নিয়ে আসলাম, যেটি হচ্ছে NTRCA কেন্দ্রিক। দেখেন, থাকছে না কোনো নিবন্ধন পরীক্ষা, আপনারা শিক্ষক পদে বসার জন্য কোনো নিবন্ধন পরীক্ষা আপনাকে দিতে হবে না। তবে কিভাবে হবে সেই বেসরকারি শিক্ষক নিয়োগ পরীক্ষা, আমরা সেটাই আজকের এই টোটাল ভিডিওটার মধ্যে জানবো। চলুন আমরা সামনের দিকে অগ্রসর হই, তাহলে আমরা বিষয়টিকে ক্লিয়ারলি জানতে পারবো। তার আগে অবশ্যই সম্মানিত শিক্ষকবৃন্দকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আশা করব আপনারা সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন। দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক পদে নিয়োগ পাওয়ার জন্য আগে প্রার্থীদের বসতে হয় নিবন্ধন পরীক্ষায়। তিন ধাপে অনুষ্ঠিত এ পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীরাই কিন্তু বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষকতার সুযোগ পান। তিন ধাপে বলতে প্রিলি, রিটেন এবং ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হয়, সেটা আপনারা জানেন এবং আপনারা সেই পদ্ধতিতে শিক্ষক হয়েছেন বা শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়ে এসেছেন। সম্মানিত শিক্ষকবৃন্দ, দেখেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষকে, যেটাকে NTRCA নাম ছিল, বেসরকারি শিক্ষক নিয়োগ ও নির্বাচন কর্তৃপক্ষ নামে নামের একটা পরিবর্তন করতে চাচ্ছে। মানে সরি, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষকে বেসরকারি শিক্ষক নিয়োগ ও নির্বাচন কর্তৃপক্ষ নামে কিন্তু পরিবর্তন করতে যাচ্ছে। দেখেন আগে ছিল কি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ, নতুন নাম হবে বেসরকারি শিক্ষক নিয়োগ ও নির্বাচন কর্তৃপক্ষ, এই নামে হবে, ঠিক আছে। আগে তারা কি করতো, নিবন্ধন ও প্রত্যয়ন দিত, এখন হচ্ছে সরাসরি নির্বাচন নিয়োগ ও নির্বাচন কর্তৃপক্ষ নাম হয়েছে, মানে সরাসরি নিয়োগ হবে। আচ্ছা, আমরা দেখে আসি কি বলা এখানে কি আছে। এজন্য নতুন আইনের খসড়াও প্রকাশ করেছে সরকার। আর এই আইন বেসরকারি শিক্ষক নির্বাচন ও নিয়োগ সুপারিশ কর্তৃপক্ষ আইন দুই হাজার চব্বিশ নামে কিন্তু অভিহিত করা হয়েছে। সম্মানিত শিক্ষকরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন এই আইন অনুসারে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক পদে নিয়োগ পেতে আগ্রহী প্রার্থীদের বসতে হবে নিয়োগ পরীক্ষায়। পরীক্ষার ফলের ভিত্তিতে শূন্য পদের বিপরীতে প্রার্থীদের বেসরকারি সরাসরি নিয়োগ সুপারিশ করা হবে। তাহলে নতুন এই আইন অনুসারে কি করা হচ্ছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক পদে নিয়োগ পেতে আপনাকে আর নিবন্ধন দিয়ে ওয়েট করতে হবে না, সরাসরি কিন্তু শূন্য পদের ভিত্তিতে সরাসরি পরীক্ষা পরবর্তী সরাসরি আপনাকে সেই প্রতিষ্ঠানগুলোতে সুপারিশ করা হবে, যেটা আসলেই চমৎকার একটা বিষয়। নতুন এই কর্তৃপক্ষের কাজ কি হবে তা নিয়ে আইনের খসড়ায় বিস্তারিত বলা হয়েছে। খসড়া অনুসারে কর্তৃপক্ষ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর ও কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে শূন্য পদের চাহিদা সংগ্রহ করবে এবং পরবর্তীতে বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতিতে পরীক্ষা গ্রহণ করে পরীক্ষার ফলের ভিত্তিতে শূন্য পদের মেধার শূন্য পদের বিপরীতে মেধা অনুযায়ী উপযুক্ত প্রার্থী নির্বাচন ও তাদের নিয়োগ সুপারিশ করবে। ঠিক আছে, এই তিনটা অধিদপ্তরই এই কাজটা করবে। তাহলে আপনি এই বিষয়টিকে কিভাবে দেখছেন জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আমরা অপেক্ষা করব আপনার কমেন্টের।
সম্মানিত শিক্ষকবৃন্দ, আবারও আপনাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর এতক্ষণ ধরে আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। And please don't forget to subscribe my channel. আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলে।